সত্যি তো এমন করে ভাবা হয়নি। জীবনটাকে শুধু কুড়িয়ে চলেছি আজ বহু যুগ ভিখারির সাজে। সত্যি তো বহুদিন তোমার দিকে তাকিয়ে দেখা হয়নি। শুধু টস করা জীবন, কয়েনের দুপাশে আমি ছিলাম, জানা হয়নি। জানা হয়নি জীবনের হার জিতে সবটুকুতেই আমি ছিলাম। সত্যি জীবনকে কিংবা তোমাকে thank you বলা হয়নি। প্রতিটা পাওয়া না পাওয়ায় বলা হয়নি নিজেকে আজকের দিনটা কালকের নয়, শুধু আজকেরই। এইগুলোকে সাজানো সম্ভারে হাজারো সুখ। সত্যি তো দুহাতের মুঠে ধরা যায় না। আঙুলের ফাঁক দিয়ে গড়িয়ে পড়ে জন্ম, আশ্রয়, মিথ্যা। শুধুই তো নষ্টদের আঁকড়ে এতদিন। সত্যি তো দুদণ্ড দাঁড়ায়নি কোনো শব্দের পাশে, কখনো তোমার পাশে আজকের মতো দাঁড়াতে পারিনি। পারিনি লিখতে কবিতার পাতায় একটাও শব্দ, যেখানে মানুষের জীবন কোনো প্রশ্ন নয়, শুধু উত্তর ভালো থাকা। প্রত্যেক মানুষের ভিতরে আসলে আঁকার সরঞ্জাম রাখা থাকে, অথচ মানুষকে বড্ড বেশি টানে ওই কালো রংটা। মানুষ কিছুতেই বোঝে না ওই ক্যানভাসটাই জীবন, যেখানে তোমার প্রতিদিন। মানুষের ষড়রিপুগুলো আসলে তুলির টান। তুমি কেমন আঁকবে জীবন সেটা মানুষেরই হাতে। আসলে সত্যি এই পৃথিবীতে খারাপ ভালো, সুখ দুঃখ বলে কিছু হয় না। তুমি যেমন করে দেখতে চাইবে জীবন, জীবন তেমনই। পাঠ করলাম আমি ঋষি, আমার কবিতা। সত্যি তো এমন করে ভাবা হয়নি।